এই শয়তান সর, আবার আসছে আমার ভালোবাসা নেই।
তোদের এই সমস্যার সমাধান আমার কাছে আছে। সমস্যা যদি সমাধান করতে চাস, তোর বন্ধুর আর একটা প্রেম করাতে হবে।
পাথর নাই। বন্ধু, বন্ধু কি আছে তোর? এই ওঠ, এই বন্ধু ওঠ। শেষ তো চলছে, কি করি? পানি নেন একটু। বন্ধু, এই বন্ধু, হ্যাঁ কি হয়েছে তোর?
বন্ধু, বন্ধু আমি শেষ।
কি হয়েছে তোর বল?
বন্ধু আমি আমি শেষ বন্ধু, আমি আর বাঁচবো না বন্ধু।
কি হয়েছে কি?
বন্ধু আমার শেষ করে দিয়ে বন্ধু।
কিটা শেষ করে হে?
বন্ধু ওই ওই আমার শেষ করে দিয়ে বন্ধু।
ও কিটা?
বন্ধু ওই মেয়ে বন্ধু, বন্ধু বন্ধু ওই মেয়ে বন্ধু, ও বন্ধু বন্ধু
ওই মেয়ে? কোন মেয়ে? কোন মেয়ে? আচ্ছা ওঠ, উঠে কথা বল। ওঠ, তুই কথা বলতি।
বন্ধু আমার শেষ করে দিয়ে বন্ধু।
কিটা এবারটা বলছেন ভালো করে বল।
বন্ধু ওই মেয়ে বন্ধু, বন্ধু ওই মেয়ে বন্ধু, বন্ধু ওই মেয়ে বন্ধু সাক সাক বন্ধু
কোন মেয়ে? নাম কি ওর? না, ওঠ ওঠ বন্ধু, ওঠ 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 ওঠ, ষাটে দাঁড়া।
বন্ধু বন্ধু ওই মেয়ে আমার শেষ করে দিয়ে বন্ধু। বন্ধু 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 ওই মেয়ে আমার শেষ করে দিয়ে বন্ধু।
কি হয়েছে কি? ওই মেয়ে?
বন্ধু আমি সাদিয়া বন্ধু, বাবা সব শেষ বন্ধু, আমার আমার টাকা পয়সা বন্ধু, আমার ভালোবেসে আমার ছেড়ে চলে গিয়ে বন্ধু, আমার শেষ বন্ধু।
হুম হুম ও
বন্ধু সেই বন্ধু বন্ধু হ্যাঁ বন্ধু বন্ধু বন্ধু
বন্ধু, তুই কোনো মন কর টেনশন করিস না, বুঝেছিস? মন কর তোর দুঃখ মুখ ভুলাই ফেললি, তাই কাজ করতে হবে। এই কাজের মন কর আমার এক বাবা আছে।
কি কাজ বন্ধু? বাবা পারবে তো?
হ্যাঁ পারবে একশো পার্সেন্ট। বাবার কাছে নিয়ে গেলি তো দুঃখ মন কর কিছু থাকবে না, একদম পুরা ভালো হয়ে যাবে তুই।
তাহলে সেই বাবার কাছে যাই সব বন্ধু, আমার খুব তাড়াতাড়ি বন্ধু তো।
সোহাগ
বন্ধু বাবার কাজ হবেন তো সব ঠিক?
কাজ হবে একশো পার্সেন্ট, বললাম না
দেখি বন্ধু, আমার আমার বলে বন্ধু আমি শেষ বন্ধু।
দুঃখ কষ্ট সব ভুলে যাবে বাবা।
আচ্ছা বন্ধু,
A few minutes later.
Oh no!
আমি জানতাম বৎস তোরা আসবি।
বাবা তুমি কি হওয়া জানলে আমরা আসবো?
আমি জানতাম তোরা বিপদে পড়েছিস।
এ বন্ধু, অসুস্থ হলি কোনো সমস্যায় পড়লি বাবার কাছে ডাক্তারের কাছে যাই, সে তো সবাই জানে। তো বাবা সমস্যার নাম বললো না কেন? বললো যে সমস্যায় পড়েছিস।
আরে সমস্যা নেই বাবা, মন কর মন কর প্রফেশনাল খুব ভালো হইডি, সব সমস্যার সমাধান করে দেবে।
বাবার অনেক গুণ, অনেক গুণ। বাবা লবণে হাত দিলে লবণ হয়ে যায় নুন। বাবার নেই কোনো গুণ।
তোদের সমস্যাটা খুলে বল আমার, তোদের কি সমস্যা?
বাবা আমার বন্ধু তো মন করো যে একটা প্রেম করে এলো, প্রেম করে ছ্যাঁকা খেয়ে মন করো সে অন্যরকম অবস্থা, সে ছুরি তার দুঃখ মুখ দিয়েছে, সে এখন সে দুঃখ ভোলাতে হবে, সেই জন্য আপনার কাছে আনিছি।
তোদের এই সমস্যার সমাধান আমার কাছে আছে।
বাইগান।
সমস্যা যদি সমাধান করতে চাস তোর বন্ধুর আর একটা প্রেম করাতে হবে।
কি বলো বাবা, আমি কি আবার প্রেম করতে পারবো?
বাবা তাহলে আমার বন্ধুর প্রেম কিভাবে করাবো?
ওইটা পেলেন,
কই বাবা পেলেন?
ওই বাবা পেলেন।
এটি আমার মন্ত্র। এই নে বৎস তোদের ফুল। এই ফুল নিজে যে মেয়ের প্রপোজ করবি সেই মেয়ে তোর প্রেমের প্রস্তাবে রাজি হয়ে যাবে।
বাবা তাহলে দেখি কাজ হয় কি।
বাবার অনেক গুণ, অনেক গুণ। বাবা লবণে হাত দিলে লবণ হয়ে যায় নুন। বাবার ফুলে অনেক গুণ।
যা বাচ্চ তোদের কাজ হয়ে যাবে।
বাবা তাহলে গেলাম।
বাবা তাহলে গেলাম,
যা বাচ্চ ভালো থাকিস।
বন্ধু বাবার ফুলি তাহলে দেখি কাজ হয় কি।
কাজ হবে, সমস্যা নেই। বন্ধু ওই একটা মেয়ে।
এই সুন্দরী,
তোমরা এভাবে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছো কেন?
তাহলে তো আমি দাঁড়াবোই, তোমাকে না খুব ভালো লাগে, I love you. এ বন্ধু, এ কোন বাবার কাছ নিয়ে গেলে? ফুল দিয়ে মার খাওয়া লাগলো, আমার তো সব চলে যাচ্ছে।
এ বন্ধু বাবার ফুল তো এরকম হয় না, বাবা খুব ভালো কাজ করে। কোন সমস্যা যখন হয়েছে ফের কালকে গেলে হবে না ওখানে।
ঠিক আছে বন্ধু, তাহলে কাল গেলে আমি চল।
ওই দেখো আজকে ওরা আসছে।
কি হলো বাচ্চ, তোদের আবার কি হলো?
বাবা তুমি তো যে ফুল দিলে, এই ফুল দিয়ে প্রপোজ করে তো আমার মানি মানি সব শেষ। বাবা কি করবো এখন?
আমার ফুল তো মিস হওয়ার কথা নাই। ওই দে রকেট।
বাবা এটা আবার কি হইলো?
এই নে পানি, এই পানি খেয়ে তুই প্রপোজ করবি, এবার তোর কাজ হওয়াই লাগবে।
বাবা তাহলে এবারটা চেষ্টা করে দেখি কি হয়।
হুম,
বাবা খালি গেলাম।
যা পাচ্ছ, এবারে তোদের কাজ হয়ে যাবে।
বন্ধু মায়ের যখন খালাম ওই মেয়েরই আমি আবার প্রপোজ করি।
তাহলে এক কাজ কর, তুই বাবার যা পানিটা খেয়ে নি।
কি বলেছিস বন্ধু, তাহলে পানিটা খেয়ে নিলাম। চলো যাওয়া যাক।
কি ব্যাপার, কালকে মার খাইছেন তাও হয়নি, আবার আজকে আসছেন আপনারা?
তাই সুন্দরী, কালকে তো মারছো, আজকে না একটু ভালোবাসাই দাও। I love you সোনা।
ওই শয়তান স্যার, আবার আসছে আমার ভালোবাসা নেই।
বন্ধু বাবার কপালটা পাই আমি, বাবার দু দুবার আমার যাচ্ছে চিটারি করেছে। ও বাবা ভন্ড বাবা, বাবা
সবাই বাবার কাছে, সবাই বাবার কাছে, বাবার আজকে খাবে দেবো।
চ যাওয়া যাক, চ এগিয়ে যাবো।
বাবা ওরা আইগেও আসছে।
কিরে পাচ্ছ, তোদের আজকে আবার কি হইলো?
আজকে আবার কি হইলো?
আজকে আবার কি হইলো? ভন্ড বাবার বাবার কপাল ভাই।
চল ঠাপা, নিজে বাঁচলি বাপের নাম। পালা।
তোর আগে আমি বাঁচি, আমি আগে পালাই।